ব্রাজিল বিশ্ব সেরা দল, তার মধ্যে আবার যুক্ত হয়েছে ক্লাব ইতিহাসের সেরা কোচ। ফলে এমন এক ব্রাজিল দলকে এখন আর আটকায় কে? নেইমারকে যেন প্রয়োজনই নেই বর্তমান ব্রাজিল দলের। নেইমারবিহীন সেলেসাওরা এখন যেন বিশ্ব সেরার দিকেই ধাবিত হচ্ছে। এমন সব ধারণার ছন্দপতন হলো এবার ডন কার্লোর ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচের মধ্য দিয়ে, যেখানে সমুদ্রপৃষ্ঠ থেকে 13,000 ফিট উচ্চতায় এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার ফলে বেশ অক্সিজেনের ঘাটতির কারণে ভালো পারফরমেন্স দেখাতে ব্যর্থ হয়েছে সেলেসাও বাহিনীরা। অন্যদিকে দুর্দান্ত খেলেছে বলিভিয়া। আসন্ন বিশ্বকাপের টিকিট পেতে যেন মরিয়া হয়েছিল তারা, যেখানে বলিভিয়ার বিপক্ষে ডন কার্লো বেশ ভালোভাবেই অনুধাবন করতে পেরেছে বর্তমান ব্রাজিল দলে একজন প্লেমেকিংয়ের অভাব ছিল কতখানি, যেখানে এই পজিশনের সর্বোচ্চ সমাধান এখন Brazilian superstar Neymar junior. Attacking মিডে বর্তমান সেলেসাওদের ডাগআউটে তার বিকল্প যেন কিছুই নেই। তাই পরবর্তী ম্যাচে এবার নেইমারকে দলে ফেরানোর গুঞ্জনটা আরও বেশ জোরালো হতে যাচ্ছে, যেখানে সবশেষ এই ব্রাজিলিয়ান ফিট থাকলেও সান্তোসের হয়ে পুরো 90 মিনিট মাঠে থাকলেও ইনজুরির অজুহাতে দল থেকে বাইরে রাখে তাকে ডন কার্লো। আর এমন পরিস্থিতির কারণে এবার বেশ পরিষ্কার এই ইতালিয়ানের পছন্দের তালিকায় হয়তো নেই নেইমার জুনিয়র। তাই সব মিলিয়ে এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে আনচেলত্তি ও নেইমারের সমঝোতার এবং পরবর্তী ম্যাচে ব্রাজিলের জার্সিতে নেইমার ফিরে আসার।